আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই দেখিয়ে দিচ্ছি আজকে কিন্তু একটা ভর্তা রেসিপি নিয়ে এলাম। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমি এখানে সামুদ্রিক মাছ নিয়েছি, এটা চান্দা মাছের জাতেরই। তো এটাকেও চান্দা বলে। তো রূপচান্দার যে এইগুলো আছে বা আমাদের দেশের যে দেশি চান্দা আছে, হ্যাঁ চান্দা গুঁড়া, এই জাতেরই, অর্থাৎ সামুদ্রিক দেখে একটু সাইজগুলো হয়তো বড় বড়। তো যাই হোক, এর আগেও আমি এনেছি, এটা ভাজা খেতে ভালো লাগে, আবার হচ্ছে ভর্তা খেতেও খুব ভালো হয়। তো এখানে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিয়েছি, তারপরে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ আর হচ্ছে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যেহেতু ভর্তা করব একটু ঝাল ঝাল লাগবে, এর জন্য পরিমাণ মতো দিয়ে নেবেন। আপনার বাড়িতে যেরকম ঝাল খায় ওইটা বুঝে আপনি কিন্তু এটা করতে পারেন। তো আমি একটু ঝাল পছন্দ করি, এর জন্য বেশ কয়েকটা কাঁচা আবার কিছুটা পাকা দুটো মিলে কাঁচা কাঁচামরিচ দিয়েছি। পরে আমি দুই তিনটা আপনার শুকনা মরিচ দেব। এখন আমি মাছগুলো যে রেখেছিলাম সবগুলো মাছই এখানে দিয়ে দেব। যেহেতু মাছ অনেক মনে হলেও কিন্তু এগুলো কাটা, তারপরে মাথা, হ্যাঁ এগুলো সব বাদ যেয়ে কিন্তু খুব একটা থাকবে না মাছ। তো আসুন আমি কিন্তু সাবধান এখানে কিন্তু মাছটাকে একটু উল্টে পাল্টে নিয়ে আমি পানি দিয়ে দেব, কারণ হচ্ছে মাছটাকে ফুল সিদ্ধ করতে হবে। তো এখানে পরিমাণে খুব অল্প একটু লবণ দিলাম, কারণ লবণটা পরেও কিন্তু দেয়া যাবে, বুঝে দিতে হবে। এখানে মাছ অনেক বেশি দেখা গেলেও কিন্তু এত থাকবে না, পরে কমে যাবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিলাম, কারণ মাছটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজ সহজ রেসিপি নিয়ে আসতে। আবার হচ্ছে কিভাবে বাসায় আপনারা ঠিকই বাইরের স্বাদটা পাবেন, এটা কিন্তু একবারে ঠিক আপনার হোটেলের যে ভর্তা হয় সেরকম হবে। আপনার খুবই খুবই মজাদার একটি ভর্তা। যারা বাসায় অনেকে আছেন বাসায় মানে পরিচিত কিছু ভর্তা ছাড়া তেমন ভর্তা করতে পারেন না, তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে তো এই ভর্তাটা। অনেকে আছেন খুদের ভাত, তারপরে হচ্ছে হ্যাঁ তারপর গরম ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে এই ভর্তাটা, মাছের ভর্তাটা। আশা করছি আমার চ্যানেলে যারা নতুন বা যারা নতুন জয়েন হবেন বা যারা হয়েছেন তাদের তো ও অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি আমার ভিডিও দেখে তাদের ভালো লাগবে। এখানে আমি সবসময় চেষ্টা করি বাসায় যা থাকে, ঘরে থাকা জিনিসপত্র দিয়েই আমি রান্নাবান্নাটা দেখানোর জন্য। তো দেখতে পেলেন এগুলো মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
তো সিদ্ধ হওয়ার পরে কিন্তু আপনার এইভাবে সুন্দর করে কাটা ছাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি প্যাঁচালোর দিয়ে দেখালাম, আপনারা হাত দিয়ে সুন্দর করে বেছে নেবেন। বেশ কয়েকটা কাটা থাকে যেগুলো খুবই শক্ত, পাটায় বাটলেও কিন্তু মিহিন হতে চায় না। তো এইটা যেহেতু সেই চান্দা মাছের জাতের, এর জন্য ভিতরের কাঁটাটা একটু শক্ত এবং সাইডের যে কাটা কোটা থাকে এগুলো একটা একটা করে বেছে ফেলে দিতে হবে। আমি কিন্তু এখানে মাছের সবগুলো মাছেরই কাটা বেছে ফেলে দিয়েছি, তারপরও টুকটাক আছে, এর জন্য আমি পাটায় ভালো করে বেটে নেব। তো এখানে দেখেন আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি, এতে ঝালও হবে সাথে একটু কালারও হবে, কারণ মাছের ভর্তাটা না সাদা সাদা হলে ভালো লাগে না দেখতে। তো যারা ভর্তা করেন তারা তো কম বেশি জানেনই, খাবার স্বাদ হওয়ার সাথে দেখতেও মাশাআল্লাহ ভালো হতে হবে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের মাঝে দেখিয়ে দিলাম কতগুলো কাটা বেছে ফেলে দিয়েছি। তো ভর্তাটার পরিমাণ কিন্তু অনেক কম হয়ে গেছে, বাড়লে কিন্তু আরও কম হয়ে যাবে। তো প্রথমে আপনারা শুকনো মরিচগুলো বেছে তারপরে বেটে নেবেন। আর যারা শুকনো মরিচ খান না তারা কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেবেন। কাঁচামরিচের মধ্যে যে মরিচটা পেকে যায় সেই মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রেও কিন্তু এই কালারটা চলে আসবে। তো আমি আপনাদের সাথে সবসময় সহজ চেষ্টা করি সহজভাবে রান্নাবান্না দেখানোর জন্য। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার রান্নাটা আমি কিন্তু সবার জন্যই করি, তারপরে বিশেষ করে যারা একবারে নতুন, তারপরে যারা স্টুডেন্ট আছেন শখের বসে করতে চান তারাও কিন্তু ফলো করলে আমি স্টেপ বাই স্টেপ সবই কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এখানে বাটার ব্যাপারটায় আমি কিন্তু একটু রানিংটা বেশি করে দিয়েছি, কারণ এটা ধীরে ধীরে দেখাতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, এর জন্য আমি টেনে দিয়েছি। আশা করছি বুঝতে পারছেন। তো খুবই সাবধানে বাটতে হবে, যেহেতু এখানে কাটা থাকতে পারে, হাতে লেগে যেতে পারে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমি যেহেতু হোটেল স্টাইলে বলেছি এর জন্য একটু গোল গোল করে ডিজাইন করে নিয়েছি। যদি ভালো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।